ক্রিকেট শুধুই কি একটি খেলা, নাকি তার চেয়েও বেশি কিছু? এক আবেগ, এক উন্মাদনা, এক অবিচ্ছেদ্য অংশ আমাদের জীবনের। শতাব্দীর পর শতাব্দী ধরে ক্রিকেট জয় করেছে বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়। এক সবুজ মাঠ, একটি ব্যাট আর বল এবং এগারো জনের দল, এই সরল সামগ্রী দিয়ে তৈরি হয়েছে এক অনন্ত কাহিনী। টেস্টের ধৈর্য পরীক্ষা, ওয়ানডের রোমাঞ্চকর টান টান উত্তেজনা আর টি টোয়েন্টির বিস্ফোরক আক্রমণ, ক্রিকেটের প্রতিটি ফরম্যাট অনন্য এবং মনোমুগ্ধকর। জয়ের মধুর রসাদন, পরাজয়ের তিক্ত অনুভূতি, প্রিয় দলের জন্য উন্মাদনা, ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা এক অনন্ত আবেগ। প্রতিনিয়তই বদলে যাচ্ছে ক্রিকেট, নতুন নতুন রূপ নিচ্ছে, তবুও অপরিবর্তিত থাকছে এর প্রতি আমাদের অনন্ত প্রেম ও আবেগ। ক্রিকেট এক অনন্ত আবেগ, যা চিরকাল জ্বলবে আমাদের এই হৃদয়ে।